এ কাহিনী আমার বাবার কাছে শোনা। তোমাদের কাছে তো আমি আমাদের গ্রামের সরসী চাটুজ্যের বাড়ির বৈঠকখানার সন্ধ্যের আসরের কথা আগে বলেছি।
সে তো বলেইছো, সে তোমার অমর জীবনের গল্প।
হ্যাঁ, ঠিক কথা। ওই রকমই এক গল্পের আসরে এই গল্প বাবা শুনেছিলেন আমাদের গ্রামেরই রাম গাঙ্গুলির কাছে। সেই সন্ধেতে ঠিক এমনই বৃষ্টি হচ্ছিল সেখানে। গ্রামের বৃষ্টি আরো সাংঘাতিক, শুরু হলে ছাড়ে না। আর বুঝলে, এইসব গল্প টল্পর আসর জমাবার জন্য বৃষ্টির থেকে ভালো অনুঘটক হয় না। হ্যাঁ, যা বলছিলাম, সেই ঝমঝমে বৃষ্টির সন্ধে সরসী চাটুজ্যের বৈঠকখানার ঘরে বেশ গা ছমছমে পরিবেশে তামাকে টান দিয়ে রাম গাঙ্গুলি শুরু করলেন তার গল্প।
মধুসুন্দরী দেবীর আরাধনা।